কি করছিস তুই এটা? হ্যাঁ,
Promotion video, promotion video,
কিসের কলাই জন্যেই?
promotion video.
ও প্রমোশন ভিডিও। ওই কি করে ওটা? ওটা ওটা লেখা পাঠিয়ে দেয় হোয়াটসঅ্যাপে, ওটা মুখস্থ করতে হয়, দিয়ে বলতে হয়। বাবা, আমার দ্বারা তো কখনোই সম্ভব না, এটা মুখস্থই হবে না। ও অত বলতে বলতে আমি তুতলে যাব, এমনি একটু তুতলা আছি। দেখো রাত্রিবেলায় আমি একটু ব্ল্যাক দিচ্ছি মাথায়, কারণ সকালবেলায় না আমার কাজ করতে করতে এমনি ঘুম ভাঙতে দেরি হয়ে যায়, আর তারপরে কাজ করতে করতে আমার হয়ও না, দেরি হয়ে যায়। তাই জন্য আমি দেখো রাত্রিবেলা একটু ব্ল্যাকটা সামনেটা লাগিয়ে দিচ্ছি। কদিন আগে দেখলে না আমার লাগিয়ে দিয়ে গেল, তারপরে সামনেটা আবার উঠে গেছে। ফালতু জিনিস, একদম বাজে জিনিস। এই যে এখন খেতে আসলাম, এই দেখো খাবো আর টিভি দেখবো। রাত্রির এখন এগারোটা বাজে। ঠিক আছে মা, তুমি চিড়ে, আমার মা এখন রাত এগারোটার সময় চিড়ে খাচ্ছে। চলো খেয়ে নি। হ্যাঁ
নমস্কার, কেমন আছেন সবাই? তনুশ্রী ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটায় না কাটায় সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো পুরো ভিডিওটি ওয়াচ করে সুন্দর করে একটি কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতন সুযোগ করে দিন। আর আমি ভিডিওটি কিন্তু কাল রাত্রির থেকে শুরু করেছি, আর এটা হচ্ছে তার পরের দিন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি করি। এই যে সকালবেলা উঠেই ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি আর পরিষ্কার করে নিচ্ছি ভালো করে, আয়না টায়নাগুলো ভালো করে মুছে নেবো। তো যেহেতু এটা একটা দোকান, তো সেহেতু আমাকে প্রত্যেক দিনের জন্য মানে পরিষ্কার করতে হয় দোকান জায়গা। আর এসিটা যেহেতু আমাদের এখানে লাগানো আছে, তো আমরা ওই জন্য রাত্রিবেলায় আমরা এই ঘরেই গরম পড়লে শুই, তা না হলে শুই না। এবার কিছু তো করার নেই, তাই না? ওই জন্য গরমের জন্য আমাদের এখানে শুতেও হয়। আর এই যে আমি পুরো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, প্রত্যেক দিনের জন্যই এটা করি, কিন্তু তোমাদেরকে রোজ রোজ দেখানো সম্ভব হয় না।
এই দেখো আমার সন্টুটা, সন্টু সন্টু কিন্তু ভাইরাল ইনস্টাগ্রামে, ঠিক আছে? তোমার একটু আইডিটা বলে দাও শোনো, সবাই একটু চেক করবে। হ্যাঁ কেন দেখবে তো কি হয়েছে? হ্যাঁ ছেলে মেয়ে বড় হয়ে গেলে বন্ধু হয়ে যায়, হ্যাঁ তাই না? এটা আমার এখন বান্ধবী। এই দেখো, কিন্তু অন্যায় করলে কিন্তু আমি মা কালী, ঠিক আছে? বান্ধবী বলে বান্ধবী না, কিন্তু কোনো অন্যায় করলে, টিউশনে না গেলে আমি মা কালী, ঠিক আছে? স্কুলে যেতে চাইছে না এখন, আমি স্কুলে এখন পড়াশোনা হচ্ছে না, ওই জন্য স্কুলে রোজ রোজ যায় না, টিউশনে রোজ যায়। ওর অনেক গুণ আছে, অনেক গুণ আছে।
ঠিক আছে, মুখ দেখাচ্ছে না, ভাইরাল তো এখন মেকআপ করা মুখ থাকে তো, এডিট করা মুখ, মেকআপ করা মুখ, এখন এই মুখ দেখাবে না। এই এই মাংস চুরি করবি না। আমার ছেলেটা দেখো,
মাছ চুরি করছে মাছ।
আসলে ওই প্রমোশনের টাকা পেয়েছে তো, এখন আলোচনা হচ্ছে দুই বান্ধবীতে যে আমরা কোথায় যাব খেতে, রেস্টুরেন্টে একটু খেতে ভালোবাসে, তাই বলে ওই তো ভাত তরকারি না, একটু রেস্টুরেন্টে নানান রকম খাবার, এই কুলচা, তারপরে কি ফ্রায়েড রাইস, চিলি চিকেন, আর কি পোলাও, দইয়ের ছাঁচ, তারপর থালি, নানা রকম খাবার যে থালি, এই রেস্টুরেন্টে এসব খাবে। কিন্তু খাবো খাবো করবে, গিয়ে ওখান থেকে ছুঁড়ে ছুঁড়ে আবার মার পাতে এরম করে, আর খায় না নাকি, খায় না নাকি, ওই তো খেলা তো দেখলাম।
তাই নাকি? আমি খাই না নাকি? আগের দিন সব খেয়েছি।
হুম, গিয়ে আবার আবার ছুঁড়ে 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 মায়ের পাতায় ছুঁড়ে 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 দিদার পাতে ছুঁড়ে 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 খাবো খাবো করে কিন্তু খায় না। ওই একটু ভিডিও করবো, ছবি তুলবো, সেইটাই একটা আলোচনা হচ্ছে দুজন। যে সেদিনকে আমাদের মাদার্স হাটের ভিডিওটা দেখেছিলে না, তো ওখানে মাদার্স হাটটা আমাদের খুব পছন্দ হয়েছে, জায়গাটা খাওয়ার থেকেও জায়গাটা খুব ভালো লেগেছে।
আগে তো বলতে কোনোদিন যাবো না, ভাল লাগে না এখানে খেতে।
না না, জায়গাটা খুব সুন্দর, মাদার কৃষ্ণনগরে মাদার্স হাটের মতন কোনো রেস্টুরেন্ট নেই, এত সুন্দর জায়গাটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। ঠিক আছে, তাই সেটাই এখন আমরা যুক্তি করছি দুজনে মিলে। এর আগের দিন গিয়ে তো আমরা কুলচা খেয়েছি, মানে ইয়ে কুলচা, কি কুলচা যেন ওটাকে, মশালা কুলচা, তারপরে কাশ্মীরি আলুর দম, ফ্রায়েড রাইস, চিলি চিকেন, তারপরে মিষ্টি মানে রসগোল্লা ভাপা, তারপরে রসমালাই, ধোসা, ও তারপর আর একটা যেন কি ওই কি যেন খেলাম ওটা, আম দই, এগুলো খেয়ে এসেছি।
ধোসা, ধোসা, ধোসাটা আরেকদিন খেতে হবে।
তা ওইগুলো বাদ দিয়ে আবার নতুনত্ব কিছু খেতে হবে। তা আমরা টার্গেট করেছি আমরা প্রমোশনের টাকা পাবো, পেয়ে রোজ রোজ খরচা করব না, তো ওইখান থেকে অল্প অল্প করে টাকা বাঁচাবো, আর প্রতি মাসে অন্তত একবার করে ওই মাদার্স হাটে গিয়ে নানান ধরনের নিত্য নতুন খাবার খাবো, ভিডিও করে আনবো, তোমাদের সাথে শেয়ার করব।
একটা করে জামা, আর একটা জামা, আর একটা জামা কিনবো।
ওর আর একটা করে জামা কিনবো। তবে জুডিওর জামাগুলো আমাদের পছন্দ হয়নি। আমাদের এখানে বাজার কলকাতার বাজারটা খুব সুন্দর, তাই না বল? বাজার কলকাতা অনেক ভালো ভালো কালেকশন আছে, এক্সপ্রেস বাজারের জিনিসগুলোও ভালো, কিন্তু আমার জুডিওর জিনিসগুলো পছন্দ। হ্যাঁ, জুডিওতে ছেলেদের কালেকশন খুব ভালো আছে, চটি, বাচ্চাদের জিনিস, ছেলেদের, হ্যাঁ না না ছেলেদের কালেকশন প্রচুর আছে, বাচ্চাদের কালেকশনও প্রচুর আছে, কিন্তু মেয়েদের কালেকশন খুব একটা ভালো নয়।
ছেলেদের কালেকশন ভালো না, তাও বেশি নেই, বেশি নেই। কলকাতা বাজারে আরো বেশি আছে, কলকাতা বাজারে আরো।
হ্যাঁ, বাজার কলকাতায় অনেক কিছু আছে। তো চলো, সকালবেলার একটা ছোট্ট করে টি আড্ডা হয়ে গেল চা খেতে খেতে, চাটা তো দেখাতে ভুলে গেছি। এই দেখো এখন ফুল তুলে রাখছি। আজকে ভাতটা একটু দেরি করে করবো, কালকে ভাত অনেক করে রেখেছিলাম তো, তাই জন্য আজকে ভাতটা একটু দেরি করে করব, একটু পরে যাব ভাত করতে।
ভাত কালকে করে রেখেছিলাম। আসলে আমার একটু রাত্রেবেলা অনেক রাতে ঘুমায়, তো রাত্রির আড়াইটে তিনটে বেজে যায় ঘুমাতে ঘুমাতে। সবারই ভিডিও দেখি, তারপরে ওই ইয়ে করি, ভিডিও এডিট করি, এসব করতে করতে না রাত হয়ে যায়, তো ওদের ভাতটা খেতে দেরি হয়ে যায়। কাজ করলেই তো হবে না, নিজের চ্যানেলের ভিডিও শুধু করলাম তা করলেই হবে না, অন্যের চ্যানেলগুলো একটু ফলো করে আসতে হবে, দেখতে হবে, তবেই বা ওটাও কাজ। অন্যের চ্যানেলকে ওয়াচ করে দিয়ে আসা ওটাও কিন্তু একটা কাজের মধ্যেই পড়ে। কারণ
আজকে বেশ ভালো রোদ উঠেছে, তাই জন্য জামা কাপড়গুলো ভালো করে রোদে দিয়ে দিলাম। ভেতরে ছিল, কি করবো বলো তো, না দিয়ে তো উপায় নেই, তাই জন্য আজকে আবার শুকনো জিনিসগুলো ভালো করে রোদে দিয়ে একটুখানি মানে গন্ধগুলো কাটাবে। মানে জামা কাপড়ে যা গন্ধ হয়ে যাচ্ছিলো এই কদিনে, মনে হচ্ছিলো সব পচা পচা গন্ধ বেরোচ্ছে। এই যে কালকে না বাসন মাজিনি রাত্রিবেলায়, অন্যদিন রাতে বাসন মেজে রাখি, কিন্তু কালকে আর মাজা হয়নি। কালকে দোকানে একটু কাজের চাপ ছিল, তো সেজন্য আর মাজা হয়নি। মা এসে খাবার দিয়ে গেছে তো ওপরে, তো সেজন্য আর মাজা হয়নি, তাই এখন মেজে নিচ্ছি। দেখো এটা হচ্ছে মানে স্টিলের, আমি এতে করেই ভাত করি। আর দেখো পুরো ঝকঝকে হয়ে যাবে। স্টিলের ইয়েতে রান্না করলে না পুরো দেখো কিচ্ছু করতে হবে না আমাকে, পুরো ঝকঝকে হয়ে যাবে। কিচ্ছু দিইনি, শুধু সার্ফ দিয়েছি, তাও ভালো করে চাপ দিয়ে মাজছিও না কিন্তু। দেখো ও বাবা কি তাপ, মানুষের তাপও সহ্য হয় না, বৃষ্টিও সহ্য হয় না, মানুষের মন ভগবান পাবে না। দেখো কিরাম উঠে গেল, তোমাদের দেখাই দাঁড়াও। এই দেখো এই দেখো একদম ঝকঝকা পরিষ্কার। তাও ভালো করে মাজিনি, এখনো মাজলে এখনো পরিষ্কার হবে। এই দেখো লঙ্কা গাছের গোড়া, লঙ্কা গাছগুলো বার করে দিয়েছি এরম ভাবে, গোড়াগুলো খুব ভেজা, যদি আমি রাখি না একটু রোদ না দিই তাহলে পচে যাবে। আর এখন কখন বৃষ্টি হয় না হয় তার জন্য ঘরেই তুলে রাখি। এই দেখো এইটা থেকে না এইগুলো খুলে নিচ্ছি, এতে না আগুনটা খুব ভালো ধরে তাড়াতাড়ি, আর ভাতটা হয়েও যায় তাড়াতাড়ি। আমি ওই জন্য এগুলো এরপরে নিয়ে এসেছি, খুব তাড়াতাড়ি আগুনটা ধরে যায়। এখনো আমি উনুন জ্বালাইনি, জ্বালাবো। চালটা ধুয়ে নিয়ে তারপরে চাপাচ্ছি। এই দেখো, এই যে আগে একটু ঘুঁটো দেবো, ঘুঁটো দিয়ে তারপর ওর উপর একটু কেরোসিন তেল দিই। এই দেখো, তারপর আমি দেশলাই জ্বালাবো। এই দেখো ঘুঁটোটা দিলে না ভালো হয়। এরপর ওপর থেকে আমি একটা একটা করে এই কাঠগুলো দেব। এই দেখো এই কাঠগুলো একটা একটা করে দিই, ভীষণ তাড়াতাড়ি জ্বলে। আমার কিন্তু প্রচুর গ্যাস বাঁচছে জানো তো, যা মানে আমার এই ডগিদের ভাত করতে গিয়ে আর সবারই ভাত করতে গিয়ে আমার প্রচুর গ্যাস খরচা হয়ে যেত, মানে একটা গ্যাস এক মাসও যেত না। এখন কিন্তু আমার প্রচণ্ড সাশ্রয় হচ্ছে, ওরা পাঁচ ছশো করে চাল আমার রেগুলার হচ্ছে ওদের জন্য, তো সেই জন্য গ্যাস তো লাগবেই। তো সেইগুলো থেকে আমি অনেকটা রেহাই পেয়েছি। এখন একটা গ্যাস এক মাস এক মাস পুরো যাচ্ছে, তখন যেমন পুরো যাচ্ছিল না, এখন কিন্তু এক মাস পুরোই আমার গ্যাস যাচ্ছে। যাক, আর এইগুলোর তো কোনো খরচা লাগছে না, এগুলো তো বাড়তি আবর্জনা পড়েছিল না। এই যে আমাদের পাশের বাড়ি যে গাছপালাগুলো কাটছি ওগুলো তো ফালতু, ওগুলো তো মানে ফালতু, ওগুলো তো আমরা কেটে এমনি ফেলেই দিতাম। সে জায়গায় ওগুলো দিয়ে যদি একটা কাজ হয়ে যায়, এটা তো আমার কোনো টাকা খরচা হচ্ছে না। এইভাবেই যদি আমরা সংসারে যদি একটু একটু করে সব কিছু জিনিস একটু বুঝে চলি, হ্যাঁ, তাহলে কিন্তু সংসারটা অল্প টাকাতেও চলে যায়। এটাই সংসার চালাতে তাহলে প্রচুর টাকা লাগে না, হাই খরচাটা আমি বলছি, একটু চারিধার থেকে একটু বুঝে চলতে হয়। তো চলো আমি ভাতটা রেডি করে নিই, দিয়ে পরে আসবো। দেখো এখন পুজো করতে আসলাম, আর এই যে ঠাকুরকে গোপালকে সাজিয়েছি দেখো, ঠিক আছে? এখনো পুজো করা হয়নি, সবে সাজিয়ে উঠলাম। এখনো ধূপ জ্বালাবো, আরতি করব।
তারপর পুজো। এই যে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। কেমন লাগছে বলো। আমার গোপালকে একটু রাধে রাধে বলে যেও, গোপাল রাধে রাধে শুনতে খুব ভালোবাসে। চলো পরে আসছি।
এই দেখো পুজো করে চলে আসলাম। এবার আমি সেবা করব। তো কি দিয়ে সেবা করব চলো তোমাদের একটু শেয়ার করে দিই। আজকে যেহেতু শনিবার, ওই শুক্তো আর হচ্ছে এটা কি, দাঁড়াও, চাল কুমড়ো শুক্তো, পটল ভাজা আর হচ্ছে পোস্ত। পোস্তটা কি দিয়ে করছো? শুধু আলু দিয়ে বা আলু পোস্ত, আর এটা হচ্ছে বড়ি টড়ি দিয়ে এটা ঝোল, মানে রসা রসা টাইপের। চলো সেবা করে নিই, পরে আসছি। দেখো শুক্তো দিয়ে মাখছি প্রথমে। এই তরকারিটা বেশ সুন্দর লাগছে, শুক্তোটা দারুণ হয়েছে। চাল কুমড়ো শুক্তোটা বেশ ভালোই লাগে খেতে। একটু আলু পোস্ত খেয়ে দেখি। হ্যাঁ, আলু পোস্ত আসলে আমার মা রান্নাটা ভালোই করে, সত্যি আমার মা রান্না ভালো করে। কাঁঠালের বিচি দিয়ে তরকারি, এটা একটু খেয়ে দেখি, দারুণ।
একটু রুম স্প্রে দিয়ে নেবো। হুম, মানে এত বৃষ্টি হয়েছে না, তার জন্য কেমন একটা ঘর মধ্যে গ্যাস বেরোচ্ছে। আজকে রোদ্দুর হয়েছে, বেশ ভালোই লাগছে। এই যে, তো চলো সেদিনকে জুডিওতে গিয়েছিলাম, ওখান থেকে নিয়ে এসেছি, একটু দিয়ে নিলাম। তো চলো আমরা একটু রেস্ট নিই, তোমাদের সাথে আবার পরে দেখা করব বিকেলে। আর এই ফেস ওয়াশটা নিয়ে এসেছিলো, এটাও কিন্তু খুব ভালো। চলো এই যে মোবাইল হাতে নিলাম, এখন শুয়ে ঘুমাবো না, সবারই ব্লগ দেখবো, ঠিক আছে? আর সবাইকে কমেন্ট করবো, যারা যারা আমার শর্ট ভিডিওতে কমেন্ট করে গেছে তাদের কমেন্ট দেখে ঘরে যাব, ভিডিও দেখবো, কমেন্ট করব। যারা বড় ভিডিও দেখে গেছো, কমেন্ট করে গেছো, তাদের বড় ভিডিওতে গিয়ে কমেন্ট করবো। তো চলো পরে আসবো। এই যে আমার লাকি বাম্বু গাছ দেখতেই পাচ্ছ, আর এটা মানিক প্ল্যান্ট গাছ, বেশ ভালো লাগে, আমার খুব ভালো লাগে।